দুই উপদেষ্টার পদত্যাগের দাবি উঠছে। বিশেষ করে ছাত্ররা জোর দিয়েছে শিক্ষা উপদেষ্টা আর স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে এনসিপি নেতারা। আমি দুইটা শিরোনাম বলি, তখনই বুঝতে পারবেন যে বেতন ভাতা জমা দিয়ে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ করা উচিত, হাসনাত আবদুল্লাহ বলছে। আর সিআর আবরার, কালকে যেহেতু মূল দাবিটা ছিল সিআর আবরার শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, তাই আজকে তিনি বলছেন যে পদত্যাগের ইচ্ছা নাই, নিয়োগকর্তা চাইলে চলে যাব। এখানে দুইটা ব্যাপার। প্রথম কথা হলো যে ব্যর্থতাটা তো হয়েছেই, রাত তিনটার সময় এসএসসি পরীক্ষার এটা স্থগিত করা এটা সাংঘাতিক রকম বিড়ম্বনার মধ্যে পড়ছে। এটা সমন্বয়হীনতা, অদক্ষতা এবং অযোগ্যতার একটা কাজ হয়েছে। তার জন্য মন্ত্রণালয় যখন কি কালকে প্রবলভাবে উচ্চ ছিল শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, তখন মন্ত্রণালয় বা সরকার শিক্ষা সচিব সিদ্দিক জুবায়েরকে প্রত্যাহার করছে। সরকার চিন্তা করছে যে না, এই কাজটা ওই সচিবের করার কথা ছিল, সে করেনি। আর স্বাস্থ্য উপদেষ্টার কেন বেতন ভাতা জমা দিয়ে এই মুহূর্তে স্বাস্থ্যের একটা জিনিস আছে যে তাদের চিকিৎসাগুলো সুচিকিৎসা তাদের হচ্ছে না, সেইটা তো আর শেষ নেই। আমি প্রথম দিনই বলছিলাম যে ডাক্তার সামন্তলাল সেন লাস্ট বিগত হাসিনা শাসনের যেই ছিলেন স্বাস্থ্যমন্ত্রী, তাকে ফিরে আনা হোক। তিনি একজন বিশেষজ্ঞ। শেখ হাসিনা অনেকে বিতর্কিত করছে, এতে রাষ্ট্রের ক্ষতি হয়েছে, যেমন সাকিব আল হাসান, তাকে মানে গেলাও যাচ্ছে না, আবার উগরানো যাচ্ছে না, গলার কাটা হয়ে আছে। তারপরে একজন বিশেষজ্ঞ দরকার ছিল এই মুহূর্তে, সামন্তলাল সেন, যেহেতু আমাদের প্রচুর বার্ন ইউনিট নাই, সেই সামন্তলাল সেনকে কাজে লাগাতে পারতেছে না। সে তো চুপচাপ বসে আছে, সে কারাগারেও নেই, সে কোথাও নেই, চিকিৎসার মধ্যেও নেই, বাসায় চুপ করে বসে আছে। তাকে এই দুর্যোগের সময় কাজে লাগলে সরকারের একটা উদারতা মহত্বটা থাকতো, বরং সেই দাবিটা তারা করতে পারতেন। এখন তীব্রভাবে সমালোচনা করছেন স্বাস্থ্য উপদেষ্টা হাসনাত আবদুল্লাহ। স্বাস্থ্যমন্ত্রী আছেন বাংলাদেশে, চেনেন ওনাকে, উনি ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায় আসছেন। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, এটা ঠিক, এটা অনেক দিন থেকে এই আলোচনাটা আছে, এটা সম্ভবত ওনার প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন, সেই হিসেবে আসছে, আত্মীয়তা আছে কিনা জানি না।
এটা না করলেও পারতো। স্বাস্থ্য খাতের অনেক ভালো ভালো বিশেষজ্ঞ ছিল, তাদেরকে নিলে ভালো করতেন তিনি। এই উদারতাটা ওনার কাছ থেকে যদি এই ধরনের নিরপেক্ষতা আশা না করা যায় তাহলে মুশকিল। আর এখন দেখেন সমালোচনা করছেন কারা, তারই ডক্টর ইউনূসের তো একটা মানে কি বলে ছায়া আছে এনসিপির উপর, নেতাদেরকে তিনি ভালোবাসেন, এটা মানে অনেকেই ভালোবাসেন, কিন্তু আমি তো বারবার বলি ভালোবাসা থাকলেও এই দলটা আমি পছন্দ করি নাই, এটা ইম্যাচিউর কাজ হয়েছে। আরো পরে করতে পারতো, আরো দুই তিন বছর এই অভ্যুত্থানের অনেক কাজ দরকার ছিল, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, এলাকা এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, তার প্রতিরোধে সর্বদলীয় একটা তরুণদের নিয়ে অনেক কিছু সামাজিক কাজ করতে পারতেন, এবং সেটাই আসল কাজ ছিল। রাজনৈতিক দল করতে যে এখন কেউ নেই সাথে। যাই হোক, এই আলোচনাগুলি হয়তো সামনে আরো আসবে, বারে বারে আসবে। আচ্ছা, এখন লিখছেন যে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টা। সবসময় বলে আসছি এই স্বাস্থ্য উপদেষ্টা, এটার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখেছেন ওনার কোনো অ্যাক্টিভিটি মানে কোনো অ্যাক্টিভিটিস নাই আর কি। তিনি বলেন উনি যে বেতন নেয় এই বেতনটা হারাম হবে, উনি যে গাড়িতে চড়েন সরকারের টাকায়, এইটা হচ্ছে জনগণের সঙ্গে বেইমানি। এই স্বাস্থ্য উপদেষ্টার কোনো কাজের না, উনি কিচ্ছু বোঝেন না, উনি স্বাস্থ্যসেবা বোঝেন না, চিকিৎসা বোঝেন না, উনার হচ্ছে চিকিৎসার সরঞ্জাম অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল কোনো নলেজ নাই। ওনার একমাত্র যোগ্যতা উনি গ্রামীণ ব্যাংকে ছিল এবং ডাক্তার মোহাম্মদ ইউনূসের উনি হচ্ছেন খুব কাছের মানুষ, এটাই ওনার যোগ্যতা। তো এই সমালোচনাগুলি ডক্টর ইউনূসের জন্য নিঃসন্দেহে বিব্রতকর, এটা উচিত হয়নি এই সমালোচনার মুখোমুখি পড়তে। এখন আবেগে কোনো কিছু করা উচিত না। আর উনি যদি এক্সাম্পল প্রতিষ্ঠা না করেন তাহলে এক্সাম্পল কারা করবেন? রাজনৈতিক দলের নেতারা। সেই আশা তো আরো অনেকটা দুরাশা। এর মধ্যে দেখেন, আর সিআর আবরার বলছেন যে পদত্যাগের ইচ্ছা নেই। পদত্যাগের তো এটা সরকারের যা অবস্থা বলবেন, এটা আপনার বিবেকের ব্যাপার। আপনি যদি এটাকে মনে করেন, এর চেয়ে অনেক ছোট খাটো ঘটনায় বিশ্বের মন্ত্রী, উপমন্ত্রী বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা পদত্যাগ করেন। এখন এই পদত্যাগ করে আপনি একটা উদাহরণ তৈরি করতে পারতেন, করবেন কি করবেন না জানি না, কিন্তু সরকার এইভাবে বলবেন আপনাকে। তো যাই হোক, আমিও মনে করি না যে একেবারে এইটা ফরজ কাজ হয়ে গেছে। আরো বাংলাদেশে যেহেতু এটা রীতিই নাই, এটাকে তো এক সতর্ক একটা কড়া নাড়ালো। এখন আরো সতর্ক হওয়া, বিশেষ করে মাইলস্টোনের এই যে স্কুলের এদের ট্রমা কাটানো, এই স্কুলটা কোথায় স্থানান্তর করা হবে সেই সব বিষয়গুলো নিয়ে আপনাকে অনেক অ্যাক্টিভ হইতে হবে। শিক্ষকতা করা এক জিনিস, বিশেষজ্ঞ হওয়া আর এক জিনিস, আর পালসটা বুঝে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া, রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া অন্য জিনিস। এই জিনিসটা কিন্তু বারে বারে ধাক্কা খাচ্ছে বর্তমান সরকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।